আসসালামু আলাইকুম। EFT সম্পর্কিত আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে EFT সংশোধনী নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কমেন্টের রিপ্লাই দিব। যে কমেন্টগুলো আপনারা আমার ভিডিওর কমেন্ট সেকশনে করে থাকেন, সেই কমেন্টগুলো থেকে কমন কমন কতগুলো কমেন্ট চুজ করে সেই কমেন্টগুলোরই রিপ্লাই দিব আজকের ভিডিওতে। তাহলে আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। হয়তোবা আপনার মনের ভিতরে যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সেই প্রশ্নেরও সমাধান হয়তোবা এই কমেন্টের মধ্যে রিপ্লাইয়ের মধ্যে আসতে পারে, অথবা আপনার সরাসরি কমেন্টের রিপ্লাই আসতে পারে। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। শুরুতে আমরা একটা কমেন্ট পড়ি। তো একজন স্যার কমেন্ট করেছেন, স্যারের কমেন্ট আমি পড়ছি। স্যার কমেন্টে যেটা বলেছেন, স্যার আমার NID নাম MD.Ronimia, certificate নাম MD.Ronimia, সার্টিফিকেটের পরে সার্টিফিকেটে এমডির পরে একটি ডট, একটি স্পেস বেশি আছে। আরেকটা ভুল হলো আমার mpo শিটে এমডির পরে ভুলে কমা দেয়নি। এখন আমার কোনটা কোনটা সংশোধন করা লাগবে? তো এমডি রনি মিয়া স্যারের যে সমস্যাটা সেটা হচ্ছে স্যারের NID নামে MD.Ronimia, সার্টিফিকেটের নামও MD.Ronimia, কিন্তু সার্টিফিকেটে এমডির পরে স্পেস দেওয়া আছে দুইটা। এবং আরেকটা ভুল হচ্ছে mpo শিটে এমডির পরে ডট না দিয়ে কমা দেওয়া হয়েছে। তো এই ক্ষেত্রে স্যারের প্রশ্ন হলো কোনটা কোনটা সংশোধন করতে হবে। তো দেখুন স্যার, আপনার উদ্দেশ্যে আমি বলবো, আপনি শুরুতে আপনার সার্টিফিকেটটাকে প্রায়োরিটি দেন। আপনার সার্টিফিকেটে যেভাবে আপনার নাম দেওয়া আছে আপনি সেই অনুকূলেই করেন, কারণ আপনার এতগুলা certificate, SSC, intermediate, honours, master, এতগুলা সার্টিফিকেট তো পরিবর্তন করা সম্ভব না। তাহলে আপনার সার্টিফিকেটে যেহেতু ডাবল স্পেস দেওয়া আছে, তো আপনি সার্টিফিকেটের অনুকূলে বাকি তথ্যগুলো সংশোধন করেন, সার্টিফিকেটের মতো করে NID সংশোধন করেন, এরপরে এনআইডির মতো করে আপনার ব্যাংক বা আদার্স যে তথ্যগুলো সেগুলোকে সংশোধন করেন। এবং আপনার আরেকটা সমস্যা হচ্ছে যে এমডির পরে আপনি mpo শিটে কমা দেওয়া, তো সেক্ষেত্রে আপনার এমপিওটা অবশ্যই সংশোধন করতে হবে। mpo সংশোধন করতে হবে অবশ্যই আপনার সার্টিফিকেটের মতো করে আপনি NID করবেন এবং সেই এনআইডির মতো করে আপনি এমপিওতে সংশোধন করতে হবে। আশা করি আপনার উত্তর পেয়েছেন। ধন্যবাদ স্যার আপনাকে। আরও একজন স্যার কমেন্ট করেছেন, আমার সব তথ্য ঠিক আছে, শুধু mpo শিটে মুস্ট নেই, আমি কি করব বলবেন। সব তথ্য ঠিক আছে, তার মানে হয়তোবা যদি স্যারের যে স্যার কমেন্টস করেছেন আপনার যদি সকল তথ্য বলতে যদি আপনার সার্টিফিকেটের সাথে আপনার NID, bank তথ্য সকল তথ্য মিল থাকে, যদি আপনার mpo শিটে মোস্ট না থেকে MOST না থাকে, তাহলে আপনি অবশ্যই আপনার এমপিওটা সংশোধন করতে হবে। আপনার সার্টিফিকেটের মতো করে, অর্থাৎ আপনার এনআইডির মতো করে আপনার এমপিওটা হুবহুব একই রকম তথ্য দিতে হবে। যদি আপনার সার্টিফিকেটে আপনার এনআইডিতে MOST থেকে থাকে, তাহলে আপনার mpo শিটেও অবশ্যই MOST দিতে হবে। MOST দিয়ে আপনার এমপিওটা সংশোধন করবেন। ধন্যবাদ। আরও একজন স্যার কমেন্টস করেছেন, আমার জন্ম তারিখ এসএসসি সার্টিফিকেট অনুযায়ী 7 অগাস্ট, কিন্তু NID, MPO, EFT, bank account সব জায়গায় 7 সেপ্টেম্বর। এখন আমি কিভাবে কারেকশন করব? দেখুন, আপনার সমস্যাটা খুবই জটিলই মনে হচ্ছে যে আপনার জন্ম তারিখ শুধুমাত্র সার্টিফিকেটে দেওয়া হয়েছে 7 অগাস্ট, বাকিগুলাতে আপনার 7 সেপ্টেম্বর। সেক্ষেত্রে আমরা যদি জন্ম সার্টিফিকেটটাকে প্রায়োরিটি দিই, তাহলে অবশ্যই তো সার্টিফিকেটের মতো করে বাকিগুলো সংশোধন করতে হবে। সার্টিফিকেটের মতো করে আপনার এনআইডি সংশোধন করা, তারপরে হচ্ছে mpo সংশোধন করা এবং EFT এবং ব্যাংকে সংশোধন করতে হবে। এটাই করতে হবে আপনাকে, কারণ সার্টিফিকেটটা আপনাকে প্রায়োরিটি দিয়ে বাকিগুলোকে আপনাকে সংশোধন করতে হবে। যদিও আপনার সংশোধনটা একটু জটিল প্রকৃতির হবে, তবুও আপনাকে এটা মেনে নিতে হবে এবং এইভাবেই সার্টিফিকেটে যেভাবেই দেওয়া আছে ঠিক এইভাবেই আপনি প্রথমে এনআইডিটা সংশোধন করেন এবং এনআইডির অনুকূলে বাকি তথ্যগুলো সংশোধন করেন। ধন্যবাদ স্যার আপনাকে। আরও একজন স্যার কমেন্টস করেছেন, আমার mpo শিটে এবং ফিটিং ফর্ম সব তথ্য ঠিকই আছে, শুধু এনআইডি কার্ডে একটি অক্ষর ভুল ছিল, আমি সংশোধন করেছি, এখন কি আমার আবেদন করতে হবে? অবশ্যই জানাবেন। জি স্যার, অবশ্যই। তো আপনার যে সমস্যাটা, আপনার সকল তথ্য ঠিক আছে, কিন্তু এনআইডি কার্ডে একটি অক্ষর ভুল ছিল, তো আপনি এনআইডিটা সংশোধন করেছেন। এখন আপনার প্রশ্ন হলো আপনার আবেদন করতে হবে কিনা? জি স্যার, অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। তো মাউশি যে নোটিশ দেওয়া হয়েছিল প্রথমে, সেখানে 5 মার্চের মধ্যে আবেদন করার কথা বলা হয়েছিল। এখন 5 মার্চের পরিবর্তে আবেদনের লাস্ট ডেটটা বাড়ানো হয়েছে এবং আবেদনের সময়সীমা নেওয়া হয়েছে 20 মার্চের মধ্যে। তো আপনি যদি সম্ভব হয় তাহলে 20 মার্চের মধ্যে, যেহেতু আপনি সংশোধন করেছেন, অবশ্যই আপনি 20 মার্চের মধ্যে আবেদন করে ফেলবেন। আবেদন করতে হবে। যাদের ডট কমা স্পেস হাইফেন তাদেরও আবেদন করতে হবে, কিন্তু তাদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে আপাতত আবেদন না করলেও হবে, পরবর্তীতে করলেও হবে। এই ডট কমা স্পেস বা ছোটোখাটো ভুলের জন্য এপ্রিল মাস থেকে যে বেতন বন্ধ হওয়ার ছিল সেটা হবে না, কিন্তু আপনাকে আবেদন কিন্তু পরবর্তীতে হলেও করতে হবে। কাজে আপনার যে স্যার এই কমেন্টটা করেছেন, আপনি যেহেতু সংশোধন করে ফেলেছেন, অতএব আপনি 20 তারিখের মধ্যে আবেদনটা করে ফেলেন। এতক্ষণ যারা সাথে ছিলেন আপনাদের ধন্যবাদ। আপনাদের কার কি ভুল অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের জানুয়ারি মাসের বেতন অবশ্যই কমেন্ট বক্সে ভুলগুলো অবশ্যই জানাবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।